নমস্কার সবাইকে, 12টা বাজে, শুভ অপরাহ্ন বলেই শুরু করব অনুষ্ঠান। সৌভাগ্যের একমাত্র দিশারি রাজশ্রী অনুষ্ঠান আপনাদের কাছে বহু পুরনো এবং সেই সূত্র মারফত আপনারা জানেন যে তন্ত্রের যে আদিপুরুষ, সেই তন্ত্রের আদিপুরুষ সম্পর্কে রাজশ্রীদি সবসময় তার তান্ত্রিক ব্যাখ্যা দিয়ে এসছেন। এবং এটা মাথায় রাখবেন যে এই যে গ্রহদোষ প্রতিকার বা তন্ত্রক্রিয়া, এগুলো আদি পুরুষের বিভিন্ন রূপের পুজো পার্বণ ছাড়া অসম্ভব ব্যাপার। অর্থাৎ যিনি তন্ত্রের স্রষ্টা তাকে বাদ দিয়ে তন্ত্রক্রিয়া বা গ্রহদোষ প্রতিকার বা গ্রহের এম্পাওয়ারমেন্ট বা আধ্যাত্মিক প্রতিক্রিয়া, এগুলো অসম্ভব ব্যাপার। কারণ শিব হচ্ছে অনন্ত, শিব হচ্ছে সৃষ্টি, শিবই হচ্ছে নীলকণ্ঠ, তিনি হচ্ছেন আদিত্য, তিনি ভাস্কর, তিনি উজাগর। তো কাজেই তন্ত্রক্রিয়ার জন্য এটা ভীষণভাবে প্রয়োজন। এবার ব্যাপার হচ্ছে তার বিভিন্ন রূপের কথায় আসব, কারণ যেহেতু সামনে শিবরাত্রির মহাতিথি রয়েছে, তার জন্য আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে দিদি আপনি তো বহু সময় বহুবার আলোচনায় মৃত্যুঞ্জয় রূপের কথা বলেছেন, মৃত্যুঞ্জয় মন্ত্রের কথা বলেছেন, মৃত্যুঞ্জয় রূপ তান্ত্রিক রূপের কথা বলেছেন। প্রশ্ন হচ্ছে যে এই যে শিবের শ্রেষ্ঠ রূপ মৃত্যুঞ্জয় রূপ, এই মৃত্যুঞ্জয় রূপের ক্রিয়া ছাড়া কোনো গ্রহ প্রতিকার করা সম্ভব কিনা? ডেফিনেটলি আপনার মধ্যে প্রশ্ন থাকবে, যারা আজকে নতুন করে অনুষ্ঠান শুনছেন বা আরও বিস্তারিত শুনতে চান, এবং সঙ্গে এই মৃত্যুঞ্জয় রূপ সম্পর্কে যদি একটু ব্যাখ্যা করা যায়, সেটা কীরকম হবে? তো আসুন এই নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করবেন। আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন জ্যোতিষতন্ত্রের তন্ত্রোক্ত গণেশ সাধিকা রাজশ্রী। রাজশ্রীদির অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ডেফিনেটলি রাজশ্রীদিকে বলবো যে অসাধারণ একটা প্রশ্ন সিলেক্ট করবার জন্য, এবং আপামর যারা শৈব বা শিব ভক্ত রয়েছেন তাদের কিন্তু জিজ্ঞাসার একটা সমাধান সূত্র আজকে অনুষ্ঠান থেকে বেরিয়ে আসবে। স্বাগত আপনাকে অনুষ্ঠানে।
আচ্ছা, আমি মৃত্যুঞ্জয় মন্ত্রটা বলে শুরু করছি।
ওকে,
মৃত্যুঞ্জয় মন্ত্রটি হলো ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিবা বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয় মহামৃতাৎ ওং নমঃ শিবায়। দেখুন, শিবের ত্র্যম্বকদেব রূপের সম্পর্কে যদি কথা বলতে হয় তাহলে যেটা বলতে হবে, প্রত্যেকটি গ্রহ সংস্কারের পূর্বে সবার আগে কিন্তু শিবের মৃত্যুঞ্জয় শিবের পুজো হয়। শিবের মৃত্যুঞ্জয় রূপের পুজোটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ এবং শিবের মৃত্যুঞ্জয় রূপের পুজো ছাড়া কোনো গ্রহ প্রতিকার, কোনো গ্রহ সংস্কার সম্পূর্ণ হয় না। এবং এটা কিন্তু সমস্ত কিছুর ক্ষেত্রেই প্রযোজ্য। যেমন আমি বলছি, ধরুন কেউ হরস্কোপে মনে করছে যে আমি আমার তার হরস্কোপে হয়তো রবির গ্রহণযোগ আছে বা চন্দ্রের গ্রহণযোগ আছে, তো মনে করছে যে রবি শুধু রবির পুজো করলো বা করলাম বা চন্দ্রের পুজো করলাম তাহলেই হয়ে গেল, তা কিন্তু নয়। যাই করুন সবার আগে আপনাকে মৃত্যুঞ্জয় শিবের পুজো করতে হবে, তারপরে আপনি রবির পুজো করতে পারেন বা চন্দ্রের পুজো করতে পারেন বা যে কোনো গ্রহের পুজো করতে পারেন। কিন্তু সব থেকে আগে মনে রাখতে হবে শিবের মৃত্যুঞ্জয় রূপের পুজোই একমাত্র পারে হরস্কোপের যা কিছু নেগেটিভিটি, যা কিছু নেগেটিভ গ্রহদোষ সমস্ত কিছুর ঊর্ধ্বে নিয়ে যেতে, এবং এটাই হচ্ছে সবচেয়ে প্রয়োজনীয় বিষয়। মৃত্যুঞ্জয় বা ত্র্যম্বক দেব, এই শিবের এই রূপটি হলো তিনি শ্বেত বা সাদা পদ্মের ওপর বসে আছেন। তিনি নানা প্রকার অলঙ্কারে সুশোভিত, তিনি ত্রিনয়ন ও অষ্টভুজা। তার দুই হাতে রয়েছে দুটি পূর্ণ কুম্ভ, দুটি হাতে রয়েছে মৃগ ও অক্ষমালা, অন্য দুটি হাতে অমৃতপূর্ণ ঘট থেকে অমৃত নিয়ে নিজের মাথায় অবস্থিত চাঁদে ঢালছেন। এবং এই যে একমাত্র শিবের এই রূপের পুজোই, যে এই যে তিনি অমৃতপূর্ণ ঘট থেকে অমৃত নিয়ে নিজের মাথায় অবস্থিত চাঁদে ঢালছেন, একমাত্র এই রূপের পুজো, মৃত্যুঞ্জয় শিবের এই রূপের পুজোই পারে সমস্ত গ্রহদোষ থেকে বের করে আনতে হরস্কোপের যা কিছু নেগেটিভিটি। ধরুন দেখা যাচ্ছে আপনি রবির গ্রহণযোগের প্রতিকার করছেন বা চন্দ্রের গ্রহণযোগের প্রতিকার করছেন বা রবি শনি বীজযোগের প্রতিকার করছেন, যাই করতে যান না কেন আপনাকে সবার আগে মৃত্যুঞ্জয় শিবের পুজো করতে হবে। তা হ্যাঁ, এটাই আদি।
মানে এটাই হচ্ছে আদি, এটাই সত্য।
তারপরে আপনি রবির কথা ভাবুন, চন্দ্রের কথা ভাবুন, যার কথা খুশি ভাবুন, কিন্তু সবার আগে যাদের মাঙ্গলিক দোষ আছে তাদেরও কিন্তু সবার আগে মৃত্যুঞ্জয়, শুধু মাঙ্গলিক দোষ কাটালে হবে না, মৃত্যুঞ্জয় শিবের পুজো করতে হবে। তো সুতরাং শিবের মৃত্যুঞ্জয় রূপের পুজোটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ।
এবং এই পুজোর মাধ্যমে হরোস্কোপের যা কিছু নেগেটিভিটি, যা কিছু গ্রহদোষ, তার থেকে কিন্তু সম্পূর্ণরূপে বেরিয়ে আসা যায় এবং বেরিয়ে এসে ভালো থাকা যায়। এবং আমি আপনাদের আরও একবার বলছি, এই মন্ত্রটি হলো ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিবা বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয় মহামৃতাৎ ওম নমঃ শিবায়। এর থেকে বড় কিছু নেই। এবং মৃত্যুঞ্জয় শিবই একমাত্র পারেন হরোস্কোপের যা কিছু নেগেটিভিটি তা খণ্ডন করতে। ধরুন আপনি রবি শনির বীজযোগের মধ্যে রয়েছেন, রবির গ্রহণযোগের মধ্যে রয়েছেন, সেটাও কিন্তু যদি সংস্কার করতে হয় আগে মৃত্যুঞ্জয় শিবের পুজো করে রবি বা রবির গ্রহণযোগ বা রবি শনির বীজযোগ এগুলো কাটাতে হয়। সবার আগে মৃত্যুঞ্জয় শিবের পুজো। এবং শিবই হচ্ছেন একমাত্র দেবতা যাকে ডাকলে সমস্ত মনস্কামনা পূর্ণ হওয়া সম্ভব। সঙ্গে বোধহয় হ্যাঁ হ্যাঁ
বেশ, একজন রয়েছেন ফোন, আমি নিয়ে নিই। একদমই তাই, এই মৃত্যুঞ্জয় রূপের ব্যাখ্যা এবং যে মন্ত্র দিদি বললেন, দরকার হলে আপনারা শুনে অভ্যেস করতে পারেন, কিন্তু এর একটা নিয়ম আছে অবশ্যই মন্ত্র পাঠের, সেটাও প্রয়োজনে আপনারা জিজ্ঞেস করে নেবেন, জেনে নেবেন।
হুম হুম
কে রয়েছেন ফোনে?
হ্যাঁ, নমস্কার। বলছি, আমি কৃষ্ণনগর থেকে বলছিলাম।
নমস্কার, আপনার
আজকে আমার বোনপোর সম্পর্কে বলবো। এবার এই বোনপোকে নিয়ে দিদির কাছে যাওয়া হয়েছিল এবং তাও দেড় দু বছর আগে।
কবে এসেছিলেন আপনি? 1.5-2 বছর আগে। তারপরে কি হলো, মানে বোনপোর ক্ষেত্রে?
তারপরে দিদির প্রতিকার নিয়ে প্লাস চেষ্টা করে সে এখন ব্যাঙ্গালোরে একটা কাজ পেয়েছে।
বাহ, ব্যাঙ্গালোরে কাজ পেয়েছে। তার আগে আপনি কাজের জন্য খুঁজেছিলেন নিশ্চয়ই, বা কাজ পাচ্ছিল না, এরকম একটা পরিস্থিতি হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, পরিস্থিতি তো হয়েই ছিল, সেই কারণে তো দিদির শরণাপন্ন হওয়া।
এই কারণের জন্যই মানে মানুষ যখনই জটিলতায় পড়বেন তখনই শরণাপন্ন হয়ে আপনারা চেষ্টা করেন যে সেখান থেকে বেরিয়ে আসতে, কারণ মানুষ
হ্যাঁ,
হ্যাঁ
কখনোই চায় না যে জটিল পরিস্থিতির সঙ্গে বেশি দিন ডিল করতে, চান সেখান থেকে সর্ট আউট করতে।
না না
যাই হোক, এখনো চাকরি করছে, কোথায় আছে? ব্যাঙ্গালোরে আছে বললেন।
ব্যাঙ্গালোরে আছে, হ্যাঁ, চাকরি করছে।
বেশ বেশ, এখন কেন আপনি ফোন করেছেন সেটা আগে ছকটা না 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 এখন বলার দরকার নেই, শুনুন আগে হচ্ছে ছকটা আপনি ওর জন্ম তারিখগুলো বলুন, কারণ
এবার বলি, ফোনটা করেছি
হ্যাঁ এগুলো বলুন। হ্যাঁ
হ্যাঁ সেগুলো বললেও এখন জন্মছকের টেম্পারমেন্টটা দিদি বলবেন যে কেন
বলি
হুম হুম
আপনি ফোন করেছেন, সেই অনুযায়ী আপনি আমাদেরকে শেয়ার করবেন।
হুম ডেট অফ বার্থ।
বলুন ওর জন্ম তারিখ বলুন।
30/9/95,
30/9/95। আচ্ছা, টাইম বলুন।
রাত্রি 11:23,
রাত্রি 11টা বেজে 23 মিনিট। জন্মস্থান?
জন্মস্থান কৃষ্ণনগর।
জন্মস্থান হচ্ছে কৃষ্ণনগর। ওর নামটা কি?
শুভ সাহা।
শুভ সাহা। ওকে, ঠিক আছে, একটু ওয়েট করুন, আপনি কেন ফোন করেছেন বা এখন কি অবস্থা সেটা শুনে নিন আগে।
আচ্ছা, যেটা আমি বলবো 30শে সেপ্টেম্বর 1995,
30, হ্যাঁ, 30/9/95, হ্যাঁ
হ্যাঁ তাই তাই 30/9/95, 30শে সেপ্টেম্বর 1995, সেদিন ছিল শনিবার। আচ্ছা, রাত 11টা 23 PM জন্ম, কৃষ্ণনগরে জন্ম। মিথুন লগ্ন ধনু রাশি, মিথুন লগ্ন ধনু রাশি, মূলা নক্ষত্র, মূলা হচ্ছে কেতুর নক্ষত্র, দেবারিগণ।
হ্যাঁ হুম
মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে যে হরোস্কোপে গ্রহরা সবাই মার্গী অবস্থায় রয়েছে, কিন্তু বুধ কন্যায় বক্রী অবস্থায় রয়েছে, শনি কুম্ভে বক্রী অবস্থায় রয়েছে। মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা আমি বলবো, লগ্ন হচ্ছে মিথুন, একাদশে রয়েছে কেতু, রবি শুক্র দারিদ্র যোগ করছে, আবার রবি বুধের বুধাদিত্য যোগও হয়েছে। আচ্ছা, যেটা আমি বলবো এই হরোস্কোপে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে সায়েন্স নিয়ে পড়লে সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট হয়, ইঞ্জিনিয়ারিং করলে সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট হয়। কিন্তু এখানে আমি কতগুলো কথা বলবো। একাদশে কেতু কিন্তু খুব মনের মতো অর্থ দেয় না, আর রবি শুক্রের দারিদ্র যোগ থাকার জন্য অর্থ খানিকটা অতিরিক্ত ব্যয় হয়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া, এই প্রবণতাও আছে, একটু মাথা গরমেরও প্রবণতা আছে। আপনি একটু শেয়ার করুন।
বেশ, তার মানে হচ্ছে সায়েন্স নিয়ে পড়লে ভালো হয়, ইঞ্জিনিয়ারিং করলে ভালো হয়, এটা তো দিদি বললেনই।
হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি উনি বলছেন যে এই ক্ষেত্র রোজগারের ক্ষেত্রে কিছু অবস্ট্রাকল বা বাধা আসার
হ্যাঁ
বাধা রয়েছে, হ্যাঁ।
সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ দিদি, আপনার কাছে প্রতিকার নিয়ে 24শে জুন মাসে ও ব্যাঙ্গালোরে একটা কাজ পেয়েছে।
হুম।
হুম
আচ্ছা।
এইবার কাজটা মোটামুটি খুব একটা মনের মতো নয়। এবার আমার প্রশ্ন হচ্ছে যে ফার্দার কি কোনো উন্নতির যোগ আছে, এবং আমার দিদি আপনার দেওয়া প্রতিকার যেভাবে যেভাবে মেনটেন করার ব্যাপার আছে সেগুলো করে।
হুম না হলে এখন ব্যাপার হচ্ছে দিদির তো ওর কথা খেয়াল নেই, আপনি একটু বলুন যে ওর একাডেমিক স্টাডিটা সায়েন্সে কিনা এবং টেকনিক্যাল লাইনে মানে ইঞ্জিনিয়ারিং কিনা।
হ্যাঁ হ্যাঁ, সায়েন্সে বিটেক ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার।
বেশ, এবার কি হচ্ছে ও
ইলেকট্রিক্যাল মানে কোরের সাবজেক্ট।
হ্যাঁ,
হ্যাঁ, কোরের সাবজেক্ট।
হ্যাঁ কোর্স, এবার দেখতে হবে যে জন্মছকের এখন যে বর্তমান অবস্থা তাতে রোজগারের জায়গাটা একটু স্কুইজ হয়ে থাকবে, স্কুইজ হয়ে থাকবে, সংকুচিত হয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং দ্বিতীয়ত হচ্ছে ওর হাতের টাকাও বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে,
আচ্ছা,
হুম হুম।
হয়তো চেষ্টা করবে টাকাটাকে হোল্ড করবার, কিন্তু দেখা যাবে যে যেটুকু জমাতে পারতো সেটুকু পারছে না। এরকম কি পরিস্থিতি হচ্ছে?
হ্যাঁ, এটা হচ্ছে, এটা হচ্ছে।
ব্যাস, তাহলে সেটাই দেখতে হবে, প্রেজেন্ট টাইম সিচুয়েশন অ্যানালিসিস করতে হবে।
এর
এবার আপনি জিজ্ঞেস করতে পারেন দিদির কাছে যে এর সলিউশন কি।
দেখুন, প্রথম কথা হচ্ছে হরোস্কোপে রবি শুক্রের দারিদ্র যোগ আছে।
হুম হুম
রবি শুক্রের দারিদ্র যোগ যদি হরোস্কোপে থাকে তাহলে অবশ্যই আপনাকে মহালক্ষ্মীর বিশেষ পুজো করতে হবে, মহালক্ষ্মীর।
আচ্ছা,
পাশাপাশি একাদশভাবে কেতু, কেতু যেখানে থাকে সেই জায়গাটাকে নষ্ট করে। একাদশ হচ্ছে আমাদের আয়ভাব, সেখানে কেতু থাকার জন্য যতখানি অর্থ রোজগার হওয়া উচিত ছিল, যতখানি সে ব্রিলিয়ান্ট, সেই অনুযায়ী কিন্তু অর্থ রোজগার হচ্ছে না।
হুম।
অর্থাৎ অর্থ রোজগারের টোটাল খামতি রয়েছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, অর্থ রোজগার টোটাল খামতি আছে।
হ্যাঁ হ্যাঁ
দিদি আরেকটা প্রশ্ন করি, যদি বলে বিবাহিত জীবনটা কেমন যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বিবাহিত জীবন ভালো, লগ্নের সপ্তমে চন্দ্র রয়েছে, এটা কোনো খারাপ পয়েন্ট নয়।
আচ্ছা আচ্ছা।
দ্বিতীয় পতি সপ্তমে রয়েছে চন্দ্র, এটা কোনো খারাপ পয়েন্ট নয়, এটা ঠিক আছে। কিন্তু ঘটনাটা হচ্ছে চতুর্থ ভাবে রবি আবার গৃহসুখ যদি বলা হয়, চতুর্থ স্থান হচ্ছে গৃহসুখ, সেখানে কিন্তু রবি বসে আছে।
হুম। আচ্ছা।
রবি চতুর্থে, রবি প্রবল অগ্নিকারক গ্রহ তো, যদিও রবি নিচাভিমুখী, কিন্তু প্রবল অগ্নিকারক হওয়ার জন্য এই রবিটাকেও আমি খুব ভালো পয়েন্ট বলতে পারছি না। চতুর্থে রবি শুভ ফলদাতা হয় না, দশম একাদশ এইসব জায়গায় হয়, তো সেটাও একটা প্রবলেম আছে। ওভারঅল আমি বলবো গ্রহ সংস্কার করতে।
হুম। তো আমি বলছি কি দিদি, এই মুহূর্তে কি বিবাহ দেওয়া যাবে?
হুম। এই মুহূর্তে বিবাহ দেওয়া যাওয়ার আগে আপনার কি মনে হয়, এটা অ্যাস্ট্রোলজির প্রতিকারের দরকার নেই বলে আমি মাঝখানে ইন্টারফেয়ার করলাম, please don't take it otherwise.
বিবাহ,
আপনার কি মনে হয় যে এখন কি ওর বিয়ে দেওয়া উচিত না রোজগারটাকে আগে বাড়ানো উচিত?
হ্যাঁ,
আপনি বলুন।
রোজগারটাকে অবশ্যই অবভিয়াসলি বাড়ানো উচিত।
তাহলে এর জন্য কি
হ্যাঁ
হ্যাঁ
জ্যোতিষের জানার দরকার হয়? তার জন্য কি দেবাশিস শাস্ত্রী হওয়ার দরকার হয়?
হ্যাঁ।
তার জন্য দেবাশিস চক্রবর্তী হলেই হয়, তাই না? সো কাজেই আপনি আগে চেষ্টা করুন এই যে গ্রহদোষ, এই যে উনি বললেন লক্ষ্মীর পুজো করতে,
আচ্ছা
হ্যাঁ,
এতে কি হবে, কনসেন্ট্রেশন অফ মানি, অর্থাৎ অর্থের একটা একাত্মীকরণ হবে। ও যে টাকাটা বাইরের দিকে বাইরে চলে যাচ্ছে সেটা না গিয়ে সেটা একত্রীকরণ হবে এবং ওর অর্থের জায়গাটা মজবুত হবে, তার মানে চাকরিরও ডেভেলপমেন্ট হবে।
একদমই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটোরই ডেভেলপমেন্ট হবে। আর রবি শুক্র দারিদ্র যোগ, এটা থাকলে মহালক্ষ্মী কবচ অবশ্যই ধারণ করতে হয়।
হুম, একদমই। বুঝতে পেরেছেন? এই ব্যাপারগুলোকে একটু মাথায় নিলেই তার পরবর্তীকালে যখন আপনি আসবেন এই রোজগারটাকে কনফার্ম করবার জন্য, তখন আপনি বিয়ের ব্যাপারটা এসে অবশ্যই কথা বলে নেবেন।
আচ্ছা, ঠিক আছে।
এবং আয় ভাবও শুভ নয়, একাদশে কেতু।
হুম, এইগুলো কিন্তু ঠিক করতে হবে, ঠিক আছে? রোজগার যখন ভালো হবে তখন দেখবেন বিবাহিত জীবনও ভালো হচ্ছে, তাই না?
আর সামনে দেখুন, সামনে রয়েছে বছরের সর্বশ্রেষ্ঠ তিথি শিবরাত্রি।
হুম হুম শিবরাত্রির এই সময়টা
আমরা প্রত্যেকটা গ্রহ সংস্কারেই মৃত্যুঞ্জয় শিবের পুজো করি, তো সেটা যে সময় হোক যাই হোক, কিন্তু এখন একবারে টোটাল শিবের তিথি শিবরাত্রি।
সেখানে যখন একেবারে শিবের তিথি। তবে এটা যখন দিদি বলছেন, আমি আরেকজন রয়েছেন ফোন, আমি জাস্ট একটু হোল্ড করাবো আপনাকে, জাস্ট একটা অ্যানাউন্সমেন্ট করে দিয়ে আপনার ফোন নিচ্ছি। সেটা হচ্ছে যে এই উইকে, আজকে হচ্ছে 13 তারিখ, 16 তারিখেই কিন্তু শিলিগুড়ি, উত্তরবঙ্গের শিলিগুড়িতে হোটেল ম্যানিলা, প্রধান নগর হিলকার্ট রোডে চেম্বার রয়েছে। মালদা, রায়গঞ্জ, ডালখোলা, হিলি, বালুরঘাট, কোচবিহার, দার্জিলিং, আলিপুরদুয়ার, এর সঙ্গে আমি যুক্ত করব কোচবিহার, ফালাকাটা, জলপাইগুড়ি, মাথাভাঙা, এই পুরো বেল্টের মানুষ, তারা পুরো উত্তরবঙ্গ আপ টু মালদা থেকে তার উপরের দিকে যারা রয়েছেন তারা কিন্তু ইজিলি শিলিগুড়ির চেম্বারে এই সপ্তাহে 16 তারিখ অর্থাৎ 16th of February যেতে পারেন।
ওই টোটাল, হ্যাঁ, পুরো উত্তরবঙ্গ।
16 তারিখ মানে রবিবার পড়ছে, অর্থাৎ কামিং সানডে চেম্বার রয়েছে।
রবিবার, রবিবার, হ্যাঁ, একদম কামিং সানডেতে।
আমি ফোনটা নিয়ে নিই, তারপর আপনাদেরকে অন্যান্য চেম্বার ডিটেলস বলে দেবো। তবে আরেকটা কথা একটু বলে দিই, আজকে কিন্তু অনলাইন আছে তার আগে, মানে এটাও কিন্তু শিবরাত্রির আগে এই যে বৃহস্পতিবার গুলো আস্তে আস্তে কমে যাচ্ছে, তার মানে কিন্তু অনলাইনের অপশানটাও কমে যাচ্ছে। অনলাইনে আপনি আজকে বৃহস্পতিবার করে জানেন যে প্রত্যেক বৃহস্পতিবার অনলাইন থাকে, আপনি অনলাইনের জন্য আজকে যোগাযোগ করতে পারেন। বলতে পারেন যে live অনুষ্ঠানে আমি শুনলাম, এখন বুকিং দেওয়া যাবে কিনা কিন্তু সেটা আমার পক্ষে বলা এখন সম্ভব নয়। দিদিও বলতে পারবেন, কারণ বুকিং ডিপার্টমেন্ট আলাদা, না তো উনি এখানে বলে দিতেন, উনি তো live রয়েছেন।
হ্যাঁ
কে রয়েছেন ফোনে? হ্যালো, বাহ, যিনি ফোন করেছিলেন তার ফোন কেটে গেছে, তিনি আবার ফোন করবার চেষ্টা করুন।
হ্যাঁ,
আমি চেম্বারগুলো পরপর বলে দিই আপনাদেরকে। অধৈর্য হলে হবে না, একটু ফোন ধরে রাখতে হবে, ঠিক আছে? ভালো কিছু পেতে গেলে আপনাকে একটু অপেক্ষা তো করতে হবে। 17 তারিখ হচ্ছে চেম্বার রয়েছে হাওড়া ময়দান, 17ই ফেব্রুয়ারি। হাওড়া ময়দান হচ্ছে সুখসারি, হাওড়া ময়দান শরৎ সদনের বিপরীত দিকে। 18 তারিখে চেম্বার রয়েছে মঙ্গলবার গড়িয়াহাট ভাগ্যচক্র, গড়িয়াহাট মোড়, খাদিম শোরুমের পাশে, আপনারা জানেন বহু পুরনো চেম্বার। 19 তারিখে হচ্ছে বুধবার শ্যামবাজারে জুপিটার, শ্যামবাজারে ফড়িয়াপুকুর বাস স্টপেজ, শ্যামবাজারে যারা দেখাতে চাইছেন নর্থ কলকাতায় না সাইডস যারা রয়েছেন তারা। 21 তারিখে শুক্রবার বর্ধমানে হোটেল নিশিদিন, শর্মা ম্যানশন, তিনখনিয়া বাস স্ট্যান্ডে। এই সবগুলোই কিন্তু শিবরাত্রির আগে, মাথায় রাখবেন এগুলো। 22 তারিখ হচ্ছে শনিবার দুর্গাপুরে হোটেল রিলায়েন্স, বেনাচিতি ভিড়িঙ্গি মোড়, দুর্গাপুর। 23 তারিখ রবিবার আসানসোল হোটেল পূর্বাশা ইন্টারন্যাশনাল, বানপুর মোড়, আসানসোল। 24 তারিখ হচ্ছে সোমবার ব্যারাকপুরে সৌভাগ্যচক্র, 15 নম্বর রেলগেট ব্যারাকপুর। এই হচ্ছে চেম্বার। এর পরে মার্চে যেটা রয়েছে সেটা হচ্ছে 7 তারিখ 9 তারিখ। 7 তারিখ হচ্ছে কৃষ্ণনগরের Trinath lodge, 7th of March, Krishnanagar station রোডের পাশে। আর 9 তারিখ হচ্ছে খড়গপুরে hotel Swagata, IIT bypass road, Kharagpur. শিবরাত্রির আগে যারা আসতে চাইছেন উত্তরবঙ্গের জন্য কিন্তু আবারও আরেকবার I repeat again যে 16 তারিখ অর্থাৎ কামিং সানডে চেম্বার রয়েছে। চেম্বারের ডেস্টিনেশন হোটেল ম্যানিলা, প্রধান নগর, হিলকার্ট রোড, শিলিগুড়িতে। এইখানে নর্থ বেঙ্গল মানে মালদা থেকে আপ টু আলিপুরদুয়ার যাদের পক্ষে আসা সম্ভব তারা কিন্তু আসতে পারেন।
টোটাল জায়গাটা, হ্যাঁ, টোটাল জায়গাটাই কভার করা যায়।
অর্থাৎ এই পুরো টেরিটরিটা এখানে যারা রয়েছেন তাদের জন্য সামনাসামনি ফিজিক্যাল চেম্বার এসে দেখানো সম্ভব।
হ্যাঁ
আর যদি তার পক্ষে অসুবিধা হয় তার জন্য কিন্তু আজকে ডেট আছে, আজকে হচ্ছে অনলাইন। হতেই পারে যে তার পক্ষে আসা অসুবিধা, অনেক বয়স্ক মানুষ থাকেন বা যাদের মুভ করতে সমস্যা হয় তারা ডেফিনেটলি আজকে অনলাইনে করতে পারেন বৃহস্পতিবার করে, সেটা জেনে নেবেন আপনারা।
হ্যাঁ, আর তবে কতটা অনলাইনে জায়গা আছে সেটা জেনে নিতে হবে। হ্যাঁ,
এই হচ্ছে বিস্তারিত। চেম্বার বুকিংয়ের নাম্বারও আপনাদেরকে বলে দিই। চেম্বার বুকিংয়ের নাম্বার হচ্ছে 9830693555 3535।
চেম্বার বুকিং, এই যে চেম্বারগুলো বললাম সেগুলো তো বুকিং করতে হবে, তার নাম্বার হচ্ছে এটা। আর 9830693579 এই নাম্বারে ফোন করতে পারেন। আর অনলাইনে বুকিংয়ের জন্য 9330789557। আমি বলার সময় হয়তো আপনি মিস করতে পারেন, তার জন্য নিচে TV স্ক্রিনে সমস্ত ডিটেলসটা যাচ্ছে, পুরো 25 মিনিটের প্রোগ্রামেই এটা এক্সিকিউট হচ্ছে, আপনি এখান থেকেও নোট করে নিতে পারেন। এবার আসি হচ্ছে, দিদি আপনি একটা একটু খুব ভালো কথা বললেন যে এমনিতেই তো আমাদের যে কোনো গ্রহ প্রতিকার করতে গেলে শিবের পুজো করতে হয়, আর এই যে যে কোনো সময় শিব পুজো করা দিদি, আর শিবরাত্রির এই মহাতিথিতে করা, মানে আমি এই ক্ষেত্রে দুটোর মধ্যে ডিফারেন্সটা আমি একটু জানতে চাইব কতটা হয়।
শিবের পুজো করতে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাত্রিতে করা, হ্যাঁ হ্যাঁ, একদমই একদমই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখুন, সারা বছর ধরুন বিভিন্ন অমাবস্যায় কাজ হচ্ছে এবং প্রত্যেকটি অমাবস্যায় যখন কাজ হচ্ছে সবার আগে কিন্তু মৃত্যুঞ্জয় শিবের পুজো হচ্ছে।
হুম হুম পুজো করতে হয়।
আর শিবরাত্রিটা কেন ভেরি স্পেশাল?
হুম
কেননা এটা হচ্ছে শিবের পার্টিকুলার তিথি এবং শিব হচ্ছেন যাবতীয় তন্ত্রের স্রষ্টা। এই যে কথাটা আমি বলি যে আমাদের যে গ্রহ সংস্কার হয় সেটা তন্ত্রমতে হয়, এই তন্ত্রের স্রষ্টা কিন্তু শিব। শিব ছাড়া কোনো গ্রহ প্রতিকার, কোনো গ্রহযোগের সংস্কার সম্পূর্ণ হয় না। সেই হিসাবে আমি যে কথাটা বলবো বিশেষ করে সেটা হচ্ছে যে এইটা হচ্ছে বছরের সর্বশ্রেষ্ঠ তিথি। আমি সমস্ত অমাবস্যাকে মাথায় রেখেও বলছি শিবরাত্রি সর্বশ্রেষ্ঠ তিথি, কেননা এই দিনে করা মৃত্যুঞ্জয় শিবের পুজো, এই দিনে গ্রহ সংস্কার করতে পারা, এটা একটা ভাগ্যের ব্যাপার, ভাগ্য ছাড়া হয় না এটা।
বাহ, এটা তো খুব ভালো বললেন যে তাহলে এবার আমার তাহলে বলাটা এটা থাকবে যে যারা ভাগ্যবান তারাই কিন্তু একমাত্র বুকিং পাবেন। দেখা যাচ্ছে অনেক, দেখুন বুকিং মানে আমি জানেন তো আমি দেখেছি রাজশ্রীদি, সব জিনিস কিন্তু ইচ্ছা করলেই হয় না।
এটা খানিকটা সত্যি কথা। হ্যাঁ, এগুলো সত্যি কথা, না ইচ্ছা করলেই হয় না।
আপনি দেখবেন আপনার জীবনে এরকম নিশ্চিতভাবে বহুবার হয়েছে যে আপনার চেম্বারের বাইরে এসে লোক ঘুরে চলে গেছে, সে দেখাতে পারেনি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাতে পারিনি, হয়েছে বহুবার হয়েছে, হয়েছে।
বহুবার হয়েছে। তো কাজে এই যে দেখানো, এই যে এই ব্যাপারটা কিন্তু ওইভাবে কমার্শিয়ালাইজেশন করা যাবে না। এটা হচ্ছে, এটা একটা কানেকশন এবং এর সঙ্গে ঈশ্বরের একটা ওই যে বলে এক্স ফ্যাক্টর, মানে ঈশ্বরের ইচ্ছা। এটা কিন্তু বহু ক্ষেত্রে আমি দেখেছি যে আপনি না চাইতেও অনেক জিনিস হয়েছে, আর আপনি বহু প্ল্যান করে কোনো জিনিস হয়নি, বহু পরিকল্পনা করে হয়নি, বহুদিন ধরে ভাবছেন যে এখানে যাবেন যাবেন, মায়ের কোনো একটা জায়গায় মন্দিরে যাবেন বা কোনো একজন জ্যোতিষ বা রাজশ্রীদির কাছে আসবেন, দেখবেন ঠিক যখন সময় এসছে তখন চট করে আপনার এমন কোনো একটা শরীর খারাপ বা কিছু হয়েছে, কোনো কিছু মানে হয়েছে যার জন্য আপনার আসা হয়নি, তার মানে এই সময়টা আপনার জন্য নয়।
না না, একদম সত্যি কথা। হুম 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 হুম, কিছু একটা প্রবলেম হলো, হয়ে ভেস্তে গেল। হ্যাঁ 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 হ্যাঁ,
সেটা ঠিক নয়। এবার এই কারণের জন্যেই কিন্তু শিবরাত্রির এই যে গুরুত্বপূর্ণ সময়, তার মানে আপনি মনে চিন্তা করুন যে বছরে যে 12-13টা অমাবস্যা থাকে, সবসময়তেই মৃত্যুঞ্জয় শিবের পুজো করে তান্ত্রিক উপায়ে প্রতিকার হচ্ছে, আর এই সময়টা হচ্ছে একেবারে শিবেরই সময়, শিবরাত্রি।
হুম। হ্যাঁ, শিবেরই সময়, শিবরাত্রি শিবেরই সময়।
এই যে সময়ের তো একটা গুরুত্ব আপনি মানবেনই, মানে দিতেই হবে, আমরা চাই না চাই দিতে হবে, সর্বশ্রেষ্ঠ সময়, সর্বশ্রেষ্ঠ সময়।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ, মানে এটা হচ্ছে বছরের সর্বশ্রেষ্ঠ তিথি, এইটাই কথা।
তো কাজেই সেটা যারা সুযোগ পাবেন তাদের কাছেও এটা একটা বড় বিষয়। সুযোগ পাওয়াটা একটা বড় বিষয়, দেখানো এবং প্রতিকার করা এবং তার পরবর্তী জীবনে চলা এটা আরও বড় বিষয়। আপনারা কিছুক্ষণ আগেই শুনতে পেলেন যে ফোন করেছিল, প্রথম সে চাকরি পাচ্ছিল না।
না।
দেখুন মানুষের জীবনে প্রত্যাশা কীরকম ধাপে ধাপে বাড়ে, দেখুন তার একটা সবচেয়ে উজ্জ্বল উদাহরণ হচ্ছে এই লাস্ট ফোনটা ছিল।
হ্যাঁ,
প্রথম ও চাকরি পাচ্ছিল না, আমি সেই জন্য উনি বললেন প্রথমে যে আমি দিদির কাছে চাকরি হয়েছে। আমি সেখানে জিজ্ঞেস করলাম ও কি চাকরি পাচ্ছিল না, এরকম পরিস্থিতি হয়েছিল যে বারবার করে ইন্টারভিউ দিচ্ছে, তার ফেলিয়ার আসছে, বারবার করে ইন্টারভিউতে বসছে বা রিটেন পরীক্ষা দিচ্ছে, তার ফেলিয়ার আসছে? উনি বললেন হ্যাঁ এরকমটা হচ্ছিল। চাকরি পেল, এখন ওনার কিন্তু এই চাকরির জায়গাটা বছর দেড়েক স্টেবল হওয়ার পর ওনার মধ্যে একটা প্রত্যাশা তৈরি হয়েছে যে আমার যাতে আরও বেটারমেন্ট হয়।
বেটার জায়গায় যেতে পারি অবশ্যই।
ডেফিনেটলি এটা মানুষের দরকার, ডেফিনেটলি এটা দরকার মানুষের, মানে কে চাইবে না যে তার বেটারমেন্ট হোক।
হ্যাঁ, সবাই চায় তাই, সবাই চায় বেটারমেন্ট, সবাই চায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক করেছেন, এবং সেই কারণের জন্য উনি সেই পুরনো বিশ্বাস থেকে আমরা কিন্তু ওনাকে আলাদা করে ডাকিনি আপনি ফোন করুন এখানে, ওনার ওই পুরনো বিশ্বাস থেকে কিন্তু উনি ফোন করেছেন যে না, রাজশ্রীদির কাছে গিয়ে যেহেতু চাকরি পেয়েছিল, আজকে কিন্তু ওর এই চাকরি ডেভেলপমেন্ট বা অন্য যদি কোনো অপশন নতুন তৈরি হয়, এটা ওনার হাত ধরেই সম্ভব।
না না, প্রশ্নই আসে না। হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে একটা খুব স্বাভাবিক মানুষের সহজাত প্রবৃত্তি, তার জন্য প্রচার করার দরকার হয় না, তার জন্য বিরাট পোস্টার ব্যানার হোর্ডিং দেওয়ার প্রয়োজন হয় না।
না।
এটা হচ্ছে হাত যশ, এটা হচ্ছে সুনাম, এটাই হচ্ছে সুনাম। তো আজকে television ওয়ার্ল্ডে রাজশ্রীদির সেটুকু পরিচয় ডেফিনেটলি আছে যে তন্ত্রক্রিয়া, গ্রহদোষ প্রতিকার, আধ্যাত্মিক প্রতিকার এই সমস্ত ক্ষেত্রে এক এবং অদ্বিতীয় হিসেবে মানুষ মনে করেন যিনি সময়কে গুরুত্ব দিয়ে কাজ করেন, সময়কে গুরুত্ব দিয়ে। ওই জন্য দেখবেন যে যে কোনো অমাবস্যা, যে কোনো গুরুত্বপূর্ণ তিথি, আমার তো আজও মনে আছে যখন আমি এই প্রোগ্রাম শুরু করি, দীপান্বিত অমাবস্যা আসলো, আমরা দীপান্বিত অমাবস্যার গুরুত্ব নিয়ে আলোচনা করলাম।
হুম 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 হুম
সেই সময় অজাত শত্রু হওয়ার চেষ্টা করবার জন্য মানুষকে আমরা তখন পুজো অমাবস্যায় করতে বললাম।
হুম হুম হুম।
আজ যেটা বলছি এটা কিন্তু কন্টেন্টফুল, অর্থাৎ তন্ত্রের যিনি স্রষ্টা, যিনি আদি পুরুষ, আদি পুরুষ, তার তিথি, অর্থাৎ সেই সময়টাতে সময় পাওয়াটা আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই সময় কাজ করতে পারাটা একটা ভাগ্যের বিষয়, ভাগ্যের বিষয়।
ভাগ্যের বিষয়, ঠিক। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আজকে আর হাতে তো সময় নেই, সময় প্রায় নেই। আজকে অনলাইনের জন্য আপনারা চেষ্টা করতে পারেন 9330789557। এবং আগামীকাল সরি, আগামী রবিবার 16 তারিখে উত্তরবঙ্গের শিলিগুড়িতে হোটেল ম্যানিলা, প্রধাননগর হিলকার্ট রোড, শিলিগুড়ির এই চেম্বারে আপনি আসতে পারেন। নর্থ বেঙ্গলে সবার জন্য ফিজিক্যাল মিট করবার, ফিজিক্যালি সামনাসামনি দেখা করবার একটা শেষ সুযোগ এর আগে। আজকে এখানেই শেষ করব। অবশ্যই আপনাদের আগামী অনুষ্ঠানে আবারও দেখা হবে। নমস্কার দিদিকে, নমস্কার সবাইকে।
নমস্কার।
রাধিকা রাজস্বীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজস্বীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে 9830693509। পরিষেবা চার্জেবল।